প্রকৃতির দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে কাঠামো, প্রাথমিকভাবে বিল্ডিংগুলিকে রক্ষা করার জন্য অ্যান্টিটেরমাইট চিকিৎসা করা হয়। পোকা কাঠের খাবারের জন্য কুখ্যাত, যা সময়ের সাথে সাথে একটি ভবনের কাঠামোগত অখণ্ডতাকে দুর্বল করতে পারে। এই ট্রিটমেন্টের লক্ষ্য হল একটি বাধা বা প্রতিবন্ধক তৈরি করা যাতে করে প্রাঙ্গণে উইপোকা প্রবেশ করা এবং সংক্রমিত হতে না পারে, শেষ পর্যন্ত সম্পত্তিটিকে ব্যয়বহুল ক্ষতি থেকে রক্ষা করা এবং এর দীর্ঘায়ু রক্ষা করা। কারণ কাঠ, কাগজ এবং পিচবোর্ডের মতো আর্দ্রতা এবং সেলুলোজ পদার্থের প্রতি উইপোকা আকৃষ্ট হয়। তারা প্রায়শই ফাউন্ডেশনের ফাটল, প্লাম্বিংয়ের চারপাশে ফাঁক বা এমনকি দেয়ালের ছোট খোলার মাধ্যমে ভবনগুলিতে প্রবেশ করে। সমাধান: অ্যান্টিটারমাইট চিকিৎসা। এক, প্রিকনস্ট্রাকশন ট্রিটমেন্ট। কাঠামো তৈরি করার আগে মাটিতে টার্মিটিসাইড প্রয়োগ করুন। এটি একটি প্রতিবন্ধকতা তৈরি করে যা বিল্ডিংয়ে প্রবেশ করতে বাধা দেয়। দুই, এ নির্মাণ পরবর্তী চিকিৎসা। রাসায়নিক বাধা, ফাউন্ডেশন, দেয়াল এবং অন্যান্য প্রবেশ বিন্দুর চারপাশে তরল টার্মিটিসাইড প্রয়োগ করুন। এই রাসায়নিকগুলি সংস্পর্শে এলে উইপোকাকে বিকর্ষণ করে বা মেরে ফেলে। বেটিং সিস্টেম, বিল্ডিংয়ের ঘেরের চারপাশে টোপ স্টেশন ইনস্টল করুন। এই স্টেশনগুলিতে ধীর অভিনয় বিষাক্ত পদার্থের সাথে সজ্জিত সেলুলোজ উপাদান রয়েছে। পোকা টোপ খায় এবং উপনিবেশের সাথে ভাগ করে অবশেষে সমগ্র জনসংখ্যাকে নির্মূল করে। শারীরিক বাধা, স্টেইনলেস স্টিলের জাল বা বালির বাধার মতো শারীরিক বাধা স্থাপন করুন যাতে ছোট ফাঁক বা ফাটল দিয়ে উইপোকা প্রবেশ করতে না পারে। তিন, নিয়মিত পরিদর্শন। প্রশিক্ষিত পেশাদারদের দ্বারা রুটিন পরিদর্শন পরিচালনা করুন যাতে শুরুতেই উইপোকা কার্যকলাপের কোনো লক্ষণ শনাক্ত করা যায় এবং যথাযথ ব্যবস্থা নেওয়া যায়। চার, আর্দ্রতা নিয়ন্ত্রণ। বিল্ডিং এবং এর আশেপাশে যে কোন আর্দ্রতা সমস্যা যেমন ফুটো পাইপ, অনুপযুক্ত নিষ্কাশন বা ত্রুটিপূর্ণ বায়ুচলাচলের সমাধান করুন। উইপোকাগুলি স্যাঁতসেঁতে পরিবেশের প্রতি আকৃষ্ট হয়, তাই আর্দ্রতার মাত্রা হ্রাস করা সংক্রমণকে নিরুৎসাহিত করতে পারে। এই সমাধানগুলি বাস্তবায়ন করে সম্পত্তির মালিকরা কার্যকরভাবে উইপোকা সংক্রমণ প্রতিরোধ এবং পরিচালনা করতে পারে, তাদের কাঠামোর অখণ্ডতা এবং দীর্ঘায়ু সংরক্ষণ করতে পারে। আর চিন্তা নেই, এবার চলে এসেছে আপনার এলাকায় এই ট্রিটমেন্টটি করতে বাঁচিয়ে নেন আপনার পছন্দের ফার্নিচার, পেন্ট, আসবাবপত্র। এক্ষুনি কল করুন নয় এক ছয় দুই নয় সাত তিন এক ছয় সাত আট আট সাত নয় দুই নয় পাঁচ আট পাঁচ আট আট তিন। Concept Design and Construction at Aurangabad, Niram Bazar, Murshidabad, West Bengal.